এটা কটন কাপড়, আমাদের দেশি দেশি কটন কাপড়ের মধ্যে, এবং এটা হচ্ছে জি জি, এবং এগুলো হচ্ছে আপনার ফোল্ডিং হাতা।
কটন কাপড়ের কাজটা তো অনেক ইউনিক। আচ্ছা, এগুলো বাবা ছেলে হবে, আপনারা এগুলো দর্শক।
জি, এই হাতে কাজ করা আছে, কলারে কাজ করা আছে, এগুলো সব বাপ বেটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বাবা ছেলে হবে। দেখেন খুবই চমৎকার। আপনারা যারা বাবা ছেলে নিতে চান।
এই যে আপনার কারচুপি কাজ করা আছে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার কয়টা কালার ভাই?
পনেরোটা কালার।
পনেরোটা কালার।
এটা
বাটনগুলো দেখেন একবারে ইউনিক টাইপের বাটন করা হয়েছে, কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই, অস্থির কাজ করা হয়েছে।
এই
আপনারা যারা কোটিও নিতে চান, দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের কোটি আছে, এগুলো কিন্তু আপনারা পাবেন।
এই ঠিক আছে, এই
তো বাচ্চা কোটিও আছে, আমরা যেটা বলছিলাম, পাশাপাশি বাচ্চা কোটিও আছে।
ক্রাশ।
তো দর্শক যেটা বলছিলাম, যারা পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকে চলে আসলাম সদরঘাটের সবচেয়ে পুরাতন দোকান, যেখান থেকে আপনারা সব ধরনের পাঞ্জাবি, কোটি, শেরওয়ানি পাইকারি দামে নিতে পারবেন। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল নিতে চান, চলে আসতে পারেন বাঁধন গার্মেন্টস। এটা বাঁধন পাঞ্জাবি, বাঁধন গার্মেন্টস, ঢাকার সদরঘাট শরীফ মার্কেটেই হচ্ছে তাদের দোকানটা। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনারা তো পাঞ্জাবি হোলসেল করেন।
জি,
আচ্ছা, পাঞ্জাবির পাশাপাশি কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আমার এখানে পাঞ্জাবির পাশাপাশি পাঞ্জাবিটাই মেইন আমাদের। পাঞ্জাবি একবারে ছোট থেকে শুরু করে আপনার ষোলো থেকে সর্বনিম্ন ষোলো সাইজ, আর জি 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 বাবা ছেলে, এবং সর্বোচ্চ হচ্ছে আপনার পঞ্চাশ পর্যন্ত, ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, জি ওভার সাইজগুলো হ্যাঁ হবে।
আচ্ছা, মানে বাচ্চাদের যে সাইজ, বাবা ছেলে সাইজ আছে, ওভার সাইজ গুলো আছে।
এছাড়াও আমাদের এখানে আপনি পায়জামা পাবেন, পায়জামার মধ্যে ভ্যারাইটিস যেগুলো আছে আর কি, চুড়ি পায়জামা, ধুপিয়ান পায়জামা, ট্রাউজার, ন্যারো কাটিং, হ্যাঁ এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে।
তারপর আপনার কোটিগুলা, এখন যে বর্তমানে আপনার কোটিগুলো ট্রেডিং চলতেছে সবাই তো, জি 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 এই কোটিগুলা পাবেন, অনেক কোটিগুলি, এগুলি দেশি কোটিগুলা, দেশি কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর কোটির ডিজাইনগুলা আমাদের এখানে আপনারা পাবেন।
ট্রেন্ডিং যে কোটি, আমরা এখানে অনেক কোটি দেখতেছি আপনার কাছে আছে, পাবেন। আচ্ছা ওকে, তো ভাই হোলসেল নিতে গেলে পাঞ্জাবি শুরু স্টার্টিং প্রাইস কত থেকে কত টাকার ভেতরে?
শুরু স্টার্টিং প্রাইস আমাদের এখানে অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে কি, এখানে আপনাদের আমরা যে পাঞ্জাবিগুলো তৈরি করি চেষ্টা করি একটু মানগুলি কোয়ালিটিগুলি একটু মেনটেন করার জন্য।
কোয়ালিটি ফুল।
তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু করে আমাদের বাইশশো পঁচিশশো পর্যন্ত পাঞ্জাবিগুলো আছে, যেগুলি কারচুপি কাজ আর কি।
আচ্ছা কাজ। আচ্ছা, কিছু স্যাম্পল যদি একটু দেখাতেন আমাদেরকে, আমরা কিছু স্যাম্পল চলে যাই, একটু কিছু স্যাম্পল আমরা দেখাবো।
হুম দেখাচ্ছি আপনাকে। জি
ওকে দর্শক, একটু আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
বাদান বাবা, এই যে এই পাঞ্জাবিগুলি,
তো আমরা কিছু পাঞ্জাবি দেখাচ্ছি। এটা কিসের ভেতরে ভাই?
এটা কটন কাপড়, আমাদের দেশি দেশি কটন কাপড়ের মধ্যে, এবং এটা হচ্ছে জি জি, এবং এগুলো হচ্ছে আপনার ফোল্ডিং হাতা।
কটন কাপড়ের। কাজটা তো অনেক ইউনিক।
এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা, হাতাগুলো ফোল্ডিং।
যেমন নর্মালি আমরা শার্ট যেভাবে ফোল্ডিং করি, এটা ও অটোমেটিকভাবে ফোল্ডিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ফোল্ডিং করা। আচ্ছা আচ্ছা ওকে ওকে, সাত আটটা কালার আছে কিন্তু।
এটার মধ্যে সাতটা আটটা কালার আছে। জি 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 জি, সাদা, এই অ্যাশ কালার, এই যে আপনার জাম কালার, এই যে আপনার বোতল গ্রিন কালার, ঠিক আছে।
ওকে, এগুলোর ভেতরে কিন্তু এই যে কালার আছে, আমরা যেটা বলছিলাম। ওকে, আচ্ছা ওকে, আচ্ছা মানে কালার আছে, যাই হোক এগুলোর ভেতরে কিন্তু সাত আটটা করে কালার আছে।
জি অনেকগুলো কালার আছে, হ্যাঁ
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই এই পাশে আরো একটা পাঞ্জাবি আমরা দেখাই।
জি।
আহ এই পাশে যে পাঞ্জাবিটা দেখাবো এটা কিসের ভেতরে ভাই?
এটা আপনার কটন কাপড়, আমাদের দেশি কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর কাপড়।
আচ্ছা
এগুলো কালার গ্যারান্টি এবং কাপড়গুলো খুব ফাইন, এগুলোর মানে কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
আরামদায়ক কাপড়, এগুলো ফোল্ডিং।
ওকে, এটা কয়টা কালার হবে? এটাও ফোল্ডিং, সাত থেকে আটটা কালার হবে।
এটা আপনার সাত আটটা কালার হবে।
হ্যাঁ,
আসলে এত অল্প সময়ের মধ্যে তো সবগুলো কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, যাই হোক, আমরা কালার আর দেখাবো না, কালার আছে আমরা জাস্ট বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওকে, এরপর একটা আমরা চলে যাই ভাই। এরপরে আমরা এই পাশ থেকে যদি কারচুপি দেখাই, কারচুপি দেখাবেন?
তারপরে আবার সাইফুল ভাই, এই ফোল্ডিং এর যে মালগুলো আছে, এটা একটা বিশেষত্ব যেটা হচ্ছে এটা শিলিগুলি, শিলি ফিনিশিংগুলি সবগুলো হচ্ছে আপনার নাট শিলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শিলি ফিনিশিংগুলি ভালো, আপনার বাটনগুলো, বাটনের কোয়ালিটিগুলো ভালো, এখানে অনেকে ইউজ করে আমরা।
আচ্ছা, ওকে, দেখেছি আর কি।
এটা তো আপনি আগে আমাদের আগের ভিডিওতে এটা বলা হয়েছে আপনার জিনিসগুলি। জি
ওকে, আচ্ছা, এরপরে আমরা যেটা বলছিলাম কারচুপি, ঈদের সময় অনেকে চায় যে একটু গর্জিয়াস পাঞ্জাবিগুলো নিতে।
জি জি, যেগুলো যেমন আছে,
আচ্ছা ওকে, এই কারচুপিগুলো বাপ বেটা হবে তাই তো?
বাপ বেটা হবে না, ওগুলিও আপনার ওই যে
জি জি জি,
আগে যেগুলো দেখাইছি ওগুলো,
ওগুলিও বাপ বেটা।
ওগুলি বাপ বেটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে, বাবা ছেলে হবে।
জি,
এটা কারচুপি দেখেন খুবই চমৎকার। ওই পাশে আরেকটা ডিজাইন যদি আমরা দেখাই, দেখেন সিম্পলের ভেতরে কারচুপি।
এই যেগুলোর মধ্যে কালার এগুলো,
হ্যাঁ এগুলিও বাপ বেটা।
আচ্ছা, এগুলো বাবা ছেলে হবে, আপনারা এগুলো দর্শক, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বাবা ছেলে হবে।
জি, এই হাতে কাজ করা আছে, কলারে কাজ করা আছে, এগুলো সব বাপ বেটা হবে।
দেখেন খুবই চমৎকার, আপনারা যারা বাবা ছেলে নিতে চান, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আপনার কারচুপি কাজ করা আছে,
এরপরে আচ্ছা ওকে, যারা
এই যে কপ হাতা, ঠিক আছে, এগুলোর মধ্যে কপ হাতা হবে, এই যে সুন্দর,
ওকে কাফা, আচ্ছা কাফাতা চান, এটা কাফাতেও কিন্তু
বাচ্চা মালের জিরো সাইজের দুই বান্ডিল দেখো, এটা দুটো বাড়ি করো
এই যে কাপ হাতা, হ্যাঁ, এটার মধ্যে বাচ্চা আছে।
আপনারা পাবেন। আচ্ছা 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 ওকে। এরপরে যদি আমরা যাই আরো কিছু স্যাম্পল দেখাই, আহ সাদার ভেতরে অনেকে সিম্পল ভেতর চায়।
এটা খোলা লাগবে না, এটা তো
আচ্ছা ওকে,
এই যে চমৎকার পাঞ্জাবি, এগুলা কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর,
শুধু বাটনগুলি দেখেন
আচ্ছা
বাটনগুলা খুব ফাইন, সবগুলোর ভিতরে স্টোন বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, কফাতার ভেতরে, ওকে চমৎকার।
আবার এই যে এটা কপ, এই কপ হাতা, ঠিক আছে, হ্যাঁ, একটু আনকমনের মধ্যে,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম বাচ্চাদের, তো আমরা যেটা বলছিলাম এই যে এটা বড় দেখাইছিলাম,
বড়টারই দেখেন, যেমন এটার একটা বড় দেখাইছে, এটা দেখেন জিরো সাইজ মাল
হুম,
একবারে জিরো সাইজও আছে।
আর কি, একেবারে জিরো থেকে আমাদের ছিচল্লিশ পর্যন্ত হবে।
একবার ছিল
আচ্ছা, মানে পাঞ্জাবি আপনারা বাঁধন গার্মেন্টস একবারে জিরো থেকে ছেচল্লিশ সাইজ।
এই যে এই বান্ডিলটা দেখাও, যে যেগুলি বাপ বেটা দেখাইছে এটি দেখাও, দুইটা কালার
আচ্ছা আচ্ছা ওকে,
বাপ ছেলে,
দেখাও তাইলে।
দেখেন একবারে জিরো থেকে
যেমন এইটা বড়টা দেখাইছে আপনার খুইলা, এটা জিরোটা, এমন ফোল্ডিং হাতেই হবে।
খুলে একবারে জিরোটাও কিন্তু আপনারা পাবেন।
আরো দুইটা বান্ডিল কালার দেখাও, সাদাটা দাও, সাদাটা
অনেক কালার ডিজাইন আছে, আপনারা চলে আসবেন।
অ্যাশ কালারটা দাও।
হ্যাঁ, এই যে দেখেন আমরা এই হোয়াইট কালারটা দেখাইছিলাম, দেখানো সম্ভব না।
এত তো ভাই খুইলা দেখানো যাবে না, এটা জিরোই। এগুলির মাঝখানে সব সাইজ আমাদের আছে।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল।
পাঁচ মিনিটের ভিডিও তো সম্ভব না, তো এক টাকা স্যাম্পল দেখালে সারাদিন পার হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটারও সব সাইজ, যেমন কালার গুলি সবই পাবে।
আচ্ছা, সবই পাবেন।
আর যেমন সাদা ওই মালটা দেখাও তো, এই যে এই যে ছোট মাল আমি একটা খুইলা দেখাই।
আচ্ছা, আমরা একটা খুলে একটু দেখাই। তো এই ধরনের,
এই যেমন এই যে সাদা মালটা, এটা বড় সেম, বাটনটাও আমাদের সেম হবে,
আচ্ছা বাটনও সেম হবে। হ্যাঁ, এই যে আমরা যেটা বলছিলাম,
ঠিক আছে। এই যে দেখেন জিরো থেকে একটা পায়জামা পাবেন, এই যে একই কাপড় একই ফেব্রিক্স, বাটনটা দেখেন এই যে স্ন্যাপ বাটন, ঠিক আছে।
আচ্ছা স্ন্যাপ বাটন দেখেন, তো মানে একবারে জিরো থেকে সর্বোচ্চ আটচল্লিশ সাইজ,
আমাদের এইটটি না এইটটি পার্সেন্ট মালই আপনার ছিচল্লিশ পর্যন্ত হয়, আটচল্লিশ পঞ্চাশ গ্রুপটা আমাদের আলাদা হয়।
ছেচল্লিশ পর্যন্ত আলাদা হয়। আচ্ছা, ওইগুলো প্রয়োজন হলে
আর ছোটদের বাচ্চা থেকে বড় পর্যন্ত আমাদের অনেক কোয়ালিটি পাবেন,
কোয়ালিটি আছে, আপনারা সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পাবেন।
ওই মালটা দেখো তো, যে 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 হ্যাঁ
কালার আর কি,
ওকে, আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওইটারই
জি
এগুলি কালার আছে সেম জিনিস, এই বাটন
সেম,
বাবা ছেলে ম্যাচিং করে নিতে
বাটন
জি
পারবেন।
ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু খুলি, আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ এটা পনেরোটা কালার,
আচ্ছা, এ এখন যেটা দেখাচ্ছি এটার কয়টা কালার ভাই?
পনেরোটা বান্ডিলটি ভালো।
পনেরোটা কালার, এটা ফুললি কটন, হ্যাঁ,
পনেরোটা কালার। আচ্ছা আচ্ছা ওকে, ফুললি কটন দেখেন পনেরোটা কালার হবে এটা আপনারা।
ফোল্ডিং হাতা, এগুলো সব, এই যে
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কালার আছে, আমরা যেটা বলছিলাম কালারের অভাব নাই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ওকে, যাই হোক কালার আমরা আর দেখাবো না, এরপর একটাই চলে যায় ভাই।
এটা ফোল্ডিং হাতা,
আপনার ওই পাশ থেকে আরো কিছু পাঞ্জাবি স্যাম্পল খোলেন, আমরা দেখাই।
জি।
তারপরে যে কারচুপির মধ্যে আছে আপনার,
যারা কারচুপির ভেতরে, ওকে, এই পাশে যদি দেখেন খুবই চমৎকার, এটা গলায় কারচুপি।
যে মালটা কাতানের দেখি করাইছি তার পঁচিশ পঁচিশ মালা
আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর দেখেন, চমৎকার।
এই যে হাতে,
ওকে, এগুলো আপনারা নিতে পারবেন। আমরা যেটা বলছিলাম স্টার্টিং প্রাইস ছয়শো টাকা থেকে আপনারা
কালার না, বড় বাচ্চা দুটো এটা তো অন্য দিকে।
এই যে সাদা, এটা সম্পূর্ণ হাতের কাজ।
অনেক দামি দামি পাঞ্জাবি কিন্তু আছে। এটাও কারচুপি।
হ্যাঁ, এই যে কলারে এখানে একটু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যান্ড ওয়ার্ক করা।
জি,
কাপড়ের বডিটা দেখেন, কাপড়ের ভিতরে একটা জলসা পাস,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, এবং এটা কাপড়ের ভেতরে কিন্তু একটা জলছাপ
খুব চমৎকার কাপড়। এই যে, এই যে
এগুলি ইন্ডিয়ান কাপড়,
আছে। আচ্ছা আচ্ছা, কাপড়টা ইন্ডিয়ান কাপড় তাই তো?
জি জি,
আচ্ছা, ইন্ডিয়ান কাপড়। ওকে, এর পরেরটা আমরা যাই।
এগুলি বাপ বেটা।
আচ্ছা আচ্ছা
এগুলো বাপ ছেলে একবার ষোলো থেকে শুরু করে বড় পর্যন্ত।
স্টেপটা দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, স্টেপ বডি, বডিতে কিন্তু স্টেপ আছে।
জি, এই যে
হ্যাঁ, এই যে আপনারা, আচ্ছা আচ্ছা ওকে, হান্ড্রেড কটনের ভেতরে।
এগুলি হান্ড্রেড কটন
এই পাশে যদি আমরা যাই, ও এটা কিন্তু সুন্দর লাগতেছে কাপড়টা দেখেন।
এটাও পিওর কটন, এটা জল ছাপা কাপড়ের মধ্যে।
হ্যাঁ,
এই যে জল ছাপা কাপড়,
কালার, এটা কালার তিনটা দেখাও তো,
আচ্ছা আচ্ছা ওকে,
চমৎকার কাপড়,
কালার যেমন কালার তিনটা একটু দেখাই দিই।
আচ্ছা ওকে, এটার কিন্তু এই যে একটা ক্রিম কালার আছে, এই পাশে ডিপ।
পার্টি পাঞ্জাবি স্টাইল,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো পার্টি পাঞ্জাবি স্টাইলের, খুবই চমৎকার, কাজগুলো কিন্তু অস্থির। আচ্ছা, এই পাশে যদি আমরা আরো একটা ডিজাইন দেখাই, আচ্ছা আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, চমৎকার শিনাইল ডিজাইন।
এটাও কটন, ঠিক আছে। এটা সিনাইল, এটা যেটা বলে সিনাইল ডিজাইন।
পাকিস্তানি কাপড়।
জি, অনেকটা পাকিস্তানি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে আমরা যদি এই পাশে আরো একটা দেখাচ্ছি,
এটাও কারচুপি,
কাজটা একটু ধরেন, কাজটা
স্টেপ বডির।
ঠিক আছে, এটা
ভাইয়া
আচ্ছা, খুবই সুন্দর কাজটা দেখেন, হ্যাঁ কাজটা দেখেন, কট কাজ করা, হ্যাঁ খুবই চমৎকার।
কারচুপি, খুব সুন্দর কাজ। হুম,
ওকে, এরপরে কাটচুপি, সরি কাটচুপি কাজ
কট না, এটা কাটচুপি ভাই।
কারচুপি, এগুলো
করা। ওকে,
এটা বুটাটা দেখেন,
কারচুপি।
আচ্ছা আচ্ছা ওকে, এটার বডিতে কিন্তু এই যে বোটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার লাগছে।
হ্যাঁ, ফুললি হাতের কারচুপি কাজ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি সব দিক দিয়ে মেনটেন করছি, সবগুলো সুন্দর।
আচ্ছা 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 ওকে। তো এখানে আপনারা, আমরা বলছিলাম যে দর্শক আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
এই আপনার কটন,
এটা ধুতি,
আচ্ছা ওকে, এটা ধুতি কাপড়ের।
ধুতি পাঞ্জাবি। জি,
আচ্ছা আচ্ছা ওকে, বাটনগুলো দেখেন একবারে ইউনিক টাইপের বাটন করা হয়েছে, কিন্তু খুবই চমৎকার।
বাটনগুলো একটু দেখাই দিই।
ওকে, এরপরে যদি আমরা এই পাশ থেকে আরো একটা দেখাই, দেখেন আসলে পাঞ্জাবির অভাব নাই, সারাদিন দেখাইলেও শেষ হবে না,
এগুলো সবগুলো স্যাম্পল দেখাতে গেলেও যেমন অনেক ব্যাপার, পাঁচ মিনিটের ভিডিওতে এতগুলো সম্ভব না।
অনেক সময় লেগে যাবে। এটাও কারচুপি তাই তো?
এগুলি কালার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কারচুপি আগে যেটা দেখিয়েছি, আচ্ছা এটা একটা খোলেন, এই কালারটা কিন্তু অস্থির লাগতেছে আমার কাছে।
চমৎকার কালার, এটা বোতল গ্রিন কালার, খুবই ইউনিক কালার।
ওরে কাজটা দেখেন না,
হুম,
হাতাটা দেখেন কাজের,
খুবই চমৎকার ভাই, অস্থির কাজ করা
এই
এই যে কালার,
হয়েছে। কালার দেখেন, এটারই কিন্তু কালার আছে, হ্যাঁ এটারই কিন্তু কালার আছে।
এই যে কালার, সবগুলি কালার।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েশন, আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এই যে এগুলির আরো ভেরিয়েশন, কাপড়ের ভেরিয়েশন চাইলে আমি কিছু খুললাম না। এই যে কারচুপি, এই যে কালার, ছয়টা করে কালার, এই একটা
অনেক অনেক অনেক।
আচ্ছা, ছয়টা করে কালার আছে, যারা পাইকারি নিতে চান।
কালার, একটা কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা এটা যদি দেখেন, এই যে খুবই চমৎকার।
এই সাইফুল ভাই, সব কথা ইয়ে উপরে হচ্ছে কি, যেমন যদি ইউনিক কিছু কাস্টমার চায়, যেমন আপনার ইউনিক যে জিনিসটা অন্য জায়গায় পাওয়া যায় না, কালারের ভ্যারিয়েন্স বলেন, তারপর কাজের আপনার আলাদা বলেন, এই যে আমাদের এই কাজগুলো কিন্তু নর্মালি কেউ করে না।
হ্যাঁ আচ্ছা, করে না,
নর্মালি যেটা এটা কম্পিউটার কাজ হচ্ছে, কম্পিউটারের উপরে স্টোন বসছে, তারপরে আপনার এই যে পাতি বসছে, এত মানে এই কাজের পিছনে এত পরিশ্রম অনেকে কম করে।
কম করে।
আমাদের এখানে আনকমন জিনিসগুলি পাবেন।
এই সিল্কের মধ্যে আছে একটু,
আচ্ছা আচ্ছা ওকে, এছাড়া কেউ যদি সিল্ক চায়, সিল্কের ভেতরেও আছে, আপনারা এগুলো দর্শক দেখতে পারেন।
জি
আচ্ছা, এখানে তো আপনাদের তিনটা শোরুম ভাই, তাই তো?
জি,
হ্যাঁ, এই যে একটা মলটা আছে, মোটা
আচ্ছা আচ্ছা ওকে, মটকা সিল্ক টাইপের, ওই যে অনেকে চায় মটকা, মটকা নিতে পারবেন। এই যে বাচ্চাদের একটা,
এই বাচ্চা, এটা বাচ্চা থেকে বড় পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, চায়না ফেব্রিকের ভেতরে ক্রাশ কটন, আচ্ছা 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 ওকে,
এটা চায়না কাপড়, চায়না ফেব্রিক্স, এই ক্রাশ কটন, ঠিক আছে। হ্যাঁ, ক্রাশ করা আছে, এটা একদম ষোলো থেকে শুরু করে বড় পর্যন্ত পাবেন, আট দশটা কালার হবে।
আচ্ছা আট থেকে,
এই যে এটারও ছয়টা কালার। আমি কালারের ভেরিয়েশন এত দেখাবো না, যেমন এই যে এই ডিজাইনটা হাতা কফটা দেখান, কফ হাতা,
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে কপটা খুব সুন্দর, ঠিক আছে।
এটা কফ হাতা।
কফ হাতা, হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, কপ হাতা।
এই যে আসলে
এগুলি সব সিম্পল কাটচুপি, এগুলি কটনের মধ্যে সিম্পল, শুধু কলারে আর প্লেটে।
এটাও কারচুপি, সিম্পল কটনের মধ্যে, শুধু এই যে কলারে এখানে
অনেকে কাজ বেশি পছন্দ করেন।
পছন্দ করে না, আচ্ছা আচ্ছা ওকে।
সিম্পল।
তো ভাই আপনাদের এখানে আপনার শোরুম, আমরা যেটা বলছি সদরঘাট শরীফ মার্কেটে আসলে নিচতলায় আপনাদের শোরুম আছে।
জি জি, নিচতলা হচ্ছে ছয় নম্বর, একবারে গেট দিয়ে ঢুকতে ছয় নম্বর, আর একটু পেছনে হচ্ছে নয় নম্বর, আর দুটা দোকান, ছয় নম্বর আর নয় নম্বর।
আচ্ছা আচ্ছা, নিচতলায় দুইটা দোকান, নয় নাম্বার,
দোতলা একটা
আর দোতলায় আছে একটা, সেটা আঠারো নম্বর।
আঠারো নাম্বার।
জি,
আচ্ছা আচ্ছা, আর আমরা আজকে রয়েছি এটা চারতলায়, চারতলায় আপনাদের মেইন ব্রাঞ্চ, পঁচিশ ছাব্বিশ নাম্বার দোকান।
চারতলায় পঁচিশ ছাব্বিশ নম্বর। জি, মেইন ব্রাঞ্চ। জি
আপনারা এখানে চলে আসবেন দর্শক যারা পাইকারি নিতে চান। ভাই ঢাকার বাইরে অনেকে আসতে পারে না, কুরিয়ারের কন্ডিশনে মালামাল।
হ্যাঁ হ্যাঁ, সব রকম কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব, কন্ডিশনে মাল পাঠিয়ে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে দর্শক নিতে পারবেন।
এই মালটা মালটা দেখাও, বাচ্চা মালটা না ডেলিভারি করো।
যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু আসবেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম ভাই, কোটির কালেকশনও তো আপনাদের কাছে অনেক
মেরুনটা বাচ্চা মালটা
হ্যাঁ, কোটির কালেকশন আমাদের অনেক আছে, এই যেগুলো সব কঠিন কোটিগুলো, এটি আমাদের সব চমৎকার চমৎকার কালেকশন আছে।
আছে। আচ্ছা দেখেন কোটি অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা কোটিও নিতে চান দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের কোটি আছে, এগুলো কিন্তু
এই ঠিক আছে,
এগুলি রেঞ্জ রেঞ্জ রিজনেবল।
আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা ওকে, রেঞ্জও কিন্তু রিজনেবল।
এগুলো রেঞ্জের মতো রিজনেবল প্রাইস।
এটা দেখেন আপনার, হ্যাঁ
এটা চায়না কাপড়ের।
জি,
এটার মধ্যে দেখেন ক্রাশ, এটার
আচ্ছা আচ্ছা, এটা ক্রাশ কাপড়ের।
হুম হুম হুম,
মধ্যে একটু কালো সুতার কাজ আছে, সাদা বান্ডিলটা দেখাও তো, ছয়টা কালার, ব্ল্যাক আছে,
আচ্ছা ওকে, এটা ছয়টা কালার হবে, দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে। হ্যাঁ, অসাধারণ কালার।
সাদা নেই, সাদা
ব্ল্যাকটা দেখেন,
তো বাচ্চা কোটিও আছে, আমরা যেটা বলছিলাম পাশাপাশি বাচ্চা কোটিও আছে ওই আগে যেটা।
ক্রাশ, এগুলো খুব আনকমন আর কি আপনার এই কাপড়গুলো। এই কাপড়টাতে কোটি
আচ্ছা
এটার হোয়াইটও আছে, অ্যাশ কালারও আছে, ছয়টা কালার।
নর্মালি কোথাও কাটে না আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এই
এটাও বাচ্চা কোটি গেলে কালার আছে, ভেরিয়েশন, যেখানে ভেরিয়েশন তো
হুম,
ভেরিয়েশন আছে।
অনেক কালার। তারপরে ইন্ডিয়ান দু একটা কোটি আমার দেখাও তো, এই চিকেনটা এটা দেখো, এটা কাজ করা কোটি, এটা পুরো ফুল কার বডিতে কাজ।
আচ্ছা ইন্ডিয়ানও আছে আপনারা। আচ্ছা আচ্ছা ওকে, অল ওভার সিকোয়েন্স। আচ্ছা এগুলো আছে ইন্ডিয়ানের ভেতরে, আপনারা নিতে পারবেন। তো ভাই নেওয়ার সিস্টেম কি ঢাকা, ঢাকার বাইরে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো দিচ্ছেন একটু যদি?
এটা কুরিয়ারের মধ্যে, কন্ডিশনের মধ্যে।
আর আপনাদের এখানে তো সাত দিনে ঈদের আগ পর্যন্ত, মানে সাত দিন, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
জি জি জি, সব দিনই খোলা। সকাল আমাদের নয়টা থেকে রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত খোলা।
ও খোলা আছে। আপনারা বাঁধন গার্মেন্টস দর্শক চলে আসবেন ঢাকার সদরঘাট, সদরঘাট শরীফ মার্কেটের নিচতলায়, দোতলায়, চারতলায়।
না, ওই আইবো নিয়ম।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।